আসসালামু আলাইকুম, welcome to Grameen kitchen with Akhi. আজকে আমি আপনাদের চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করে দেখাবো। এই জন্য আমি ডাঁটা সহ কচু শাক নিয়েছি আর গুঁড়া চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এতে আমি রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এতে আমি 4টা রসুন কুচি দিয়ে দিলাম। মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর রসুনটা হালকা করে ভেজে নেব। আর আপনারা এখানে বেশি রসুন দেওয়ার চেষ্টা করবেন, কারণ কচু শাকের রসুন বেশি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজ রসুন হালকা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছ পেঁয়াজ রসুন একসাথে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলা দিয়ে দিব। নাড়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কচু শাকটা দিয়ে দিলাম। আমি এখানে ডাঁটা সহ কচু শাক নিয়েছি আর কচু শাকটা আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এতে করে গলা ধরবে না। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। কচু শাকটা প্রায় ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়তে হবে যাতে মশলাটা কচু শাকের সাথে মিশে যায়। আমার কচু শাক নাড়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 5 থেকে 6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচামরিচ নাও দিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 6 মিনিটের মতো রান্না করব। ফিরে এলাম 6 মিনিট পর। এখন নেড়ে চেড়ে কচুটা রান্না করে নেব। যেহেতু কচুতে পানি উঠে গিয়েছে, এতে আর পানি দেওয়া যাবে না। নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। কচু শাকটা লাড়তে লাড়তে শাকটা আমি গুলিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়, একটু পর পর নাড়া দিয়ে দিতে হবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার কচু শাক প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি লেবুর রস দিয়ে দিলাম, এতে করে গলা ধরবে না। লেবুর রস দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কচু শাকটা নামিয়ে নেব। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম সহজ ও মজাদার রেসিপি পেতে হলে Grameen kitchen with Akhi চ্যানেলের সাথেই থাকুন।